বিশ হাজার সাতশো।
One point zero seven.
এগুলো এইটিন ক্যারেটের মধ্যে, ওটা তো আচ্ছা ডাজন্ট ম্যাটার, সেম বিশ হাজার আটশো আর সাতশো যেটাই হোক ওইটাই।
এটা বিশ হাজার পাঁচশো।
এটা কিউট।
হ্যাপি বার্থডে কি দেওয়া যাবে ফোন?
ও মাই গড, এটা Hello Kitty guys, look at this. This is Hello Kitty. কত?
বিশ হাজার সাতশো।
বিশ হাজার সাতশো। This is বিশ হাজার সাতশো হ্যালো কিটি। আমার এটা অনেক কিউট লাগে। বিশ হাজার সাতশো টাকায় কোন বেবি হ্যালো কিটি পছন্দ করে তাকে দিয়ে দেন। কার বার্থডে সামনে, ওই বেবির বার্থডের জন্য এটা দিয়ে দেন। This is perfect Hello Kitty. আমি একটা ডোরেমনের চাই। ডোরেমনেরটা হলে কত কিউট লাগতো, পেটটা বড় থাকতো। Nice.
Back to বাইশ ক্যারেট চেইন।
Back to twenty two carats.
আপু eight point nine five
চলে আসলাম দামি দামি জিনিসে।
তুমি আবার দেখো,
nine
কেটে বড়
এই তো এটা হচ্ছে straight cut and here it is. এখানে আছে আমাদের বারো আনা এক রত্তি সাত পয়েন্ট।
ওটা কেটে গোল্ড অ্যাড করে এগুলো পলিশ করে এই কোনো তফাৎ বুঝবেন না।
মানে কাটা হয়েছে বড়
না, খুবই বড় গোল্ড অ্যাড
হুম
এক লাখ পঞ্চান্ন হাজার
করেও কিন্তু একটু বালিশটা
এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চেন মনে হয় বিশ হাজারের উপরে চলে যাচ্ছে না?
স্বর্ণের দাম এত বেড়ে গেছে, এক আনা দাম এখন বারো হাজার টাকা হয়েছে, দুই লাখ টাকা হয়ে যাবে টার্গেট যেভাবে চলতেছে।
টোয়েন্টি টু ক্যারেটের চেইন দেখো, দেখাচ্ছি আপু।
Ten point zero nine.
So এগুলোই টোয়েন্টি টু ক্যারেটের চেইন নিয়ে বসেছি। তেরো আনা পাঁচ, তেরো আনা পাঁচ রত্তি এক পয়েন্ট। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক ভারীও।
ওইটা আড়াই আনার ভিতর যেটা, ওইটা আবার লং আড়াই আনা, দুই আনাটা আড়াই আনাটা লং।
হুম, তুমি এখন বসুন্ধরা ব্রাঞ্চে? না আপু, আমি এখন লাইভ করছি পল্লবী থেকে, বাট আমাদের এই কালেকশন গুলো, ওই এইটিন ক্যারেটের কালেকশন গুলো বসুন্ধরা চলে যাবে কালকে। তোমার লাইভ দেখলে কেন যেন বোরিং লাগে না। Love it, thank you so much. চেষ্টা করি একটু ঝগড়া করার, বোরিং না লাগে আপনাদের। এই দেখেন, এটা খুব সুন্দর। এটা প্রাইস বললাম এক লক্ষ পঁচাত্তর হাজার, ঠিক আছে, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
আপু আপনাকে ভালো লাগে আমার, thank you. Twelve কে এর মধ্যে ব্রেসলেট দেখো আপু, নয় হাজারের মধ্যে একটা দেখাইছিলাম।
আপু তোমার
এটা হচ্ছে অ্যাপারেন্টলি এগারো আনা চার পয়েন্ট। এটা হচ্ছে এগারো আনা চার পয়েন্ট, এগারো আনা চার পয়েন্ট, এগারো আনা চার পয়েন্টের মধ্যে নাও। এটা কত প্রাইস বললো না? এটা বলি নে বলি নে, এটা এটা বলে দিচ্ছি।
Eight point zero one eight point zero one
দশ আনা তিন রত্তি ছয় পয়েন্ট, পুরো chain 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 বল বল। এটা কত?
ছিল না।
এটা
না, এটা না, এটা এক লাখ উনচল্লিশ, এটা দেখেন।
এক লাখ উনচল্লিশ, এটা একটু আগে দেখাইছিলাম, বলছি ওটা বলার দরকার না। আপু টোয়েন্টি টু কে এর মধ্যে কম ওয়েটের বেবি আপু চলে আসেন শপে, অনেক আছে বেবি চেইন, বেবি কালেকশন যা চাচ্ছেন অনেক আছে।
সেভেন থ্রি।
এটা কত?
এক লাখ চৌত্রিশ হাজার।
এক লাখ চৌত্রিশ হাজার তিনশো, ঠিক আছে, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা তিনশো।
ওটা আমরা অর্ডার দিলাম আড়াই আনার ভিতরে আপনার বাইশ ইঞ্চি। এটা
এখন দেখাবো কি আপু? আপু, প্লাটিনামের রিং দেখাবো।
প্লাটিনামের রিং, এঙ্গেজমেন্ট রিং দেখাবো। এইটিন কে কি সেল ভ্যালু আছে?
অবশ্যই আছে।
অবশ্যই আছে। বাইশ ক্যারেট, মানে it's like a twenty two carat gold, ঠিক আছে? জাস্ট এটার কালারটা একটু লাইট হয়, দেখতে চিকি চিকি হয়, আমার ভালো লাগে।
সেভেন্টি ফোর থাউজেন্ড,
আপু তোমার কানের দুটো ডিটেলস বলো। এটা কি আর ওয়ার্ল্ড ঝুমকা? এটা দুই সিক্সটি ফাইভ বা সেভেন্টি ফাইভ এমন হবে, দুই লাখ প্লাস, আড়াই লাখ প্লাস।
চুয়াত্তর হাজার।
এটা চুয়াত্তর হাজার, আমার কোন আঙ্গুলে হইতেছে না, যাই হোক এই আঙ্গুলে চুয়াত্তর হাজার টাকা। এটা প্লাটিনামের, এটা রিং, এটা ছেলেদের জন্য এঙ্গেজমেন্টের জন্য পারফেক্ট। মনে হচ্ছে গোল্ড গুলো তোমার জন্যই মেড করা হয়েছে। Thank you.
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। এটা কি হচ্ছে? এখানে হচ্ছে গিয়ে, এখানে হচ্ছে গিয়ে আমাদের এই যে দেখা যাচ্ছে না, হাতে নেই।
এটা
এখানে হচ্ছে আমাদের এই যে দেখাই স্টোনস আছে।
স্টোন আছে,
স্টোনস গুলো কি ডায়মন্ডের?
ডায়মন্ড।
ডায়মন্ড আছে, এক্স্যাক্টলি, ডায়মন্ড এন্ড প্লাটিনাম। এটার কত? পঁচাশি, পঁচাত্তর, সিক্সটি ফোর থাউজেন্ড।
সিক্সটি ফোর এটা,
এটা sixty four thousand,
এটা ninety seven two hundred,
ninety seven and two hundred. এটা নাইনটি সেভেন
হ্যাঁ
মানে ninety seven thousand two hundred.
আচ্ছা
এটা সিক্সটি থ্রি,
আপু এইটিন করে গোল্ড কি চেঞ্জ করে টাকা নেওয়া যাবে? অবশ্যই, অবশ্যই যাবে। এটা কত?
sixty three,
Sixty three thousand platinum along with diamond. Sixty three thousand platinum along with diamond.
এটা sixty two,
This is sixty-two thousand platinum along with diamond. sixty-two thousand. This is fingering platinum along with diamond. আপু আপনার কানের দুল, আচ্ছা আপু কানের দুলের অনেক বেশি কোয়েরিজ, এটা আড়াই লাখ প্লাস হবে আমার কানেরটা, বলে দিচ্ছি, একটু অপেক্ষা করেন, একদম এক্সাক্টটা বলে দিচ্ছি প্রাইস।
সত্তর হাজার।
এটা কত? সত্তর, সেভেন্টি থাউজেন্ড টাকা অনলি।
হুম, টপস,
না
ডায়মন্ড টপ।
এটা দিয়ে দাও, হাতে কেমন ধরবো এটা?
প্রাইস লেখা আছে আটষট্টি হাজার দুইশো পিছনে।
কাহা,
আচ্ছা, আটষট্টি হাজার দুইশো আমি বলে দিচ্ছি।
বাট এটা তো আমার এভাবে দেখাতে কষ্ট হইতো, মানে এভাবে উঠে দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ এইভাবে দাও, বেটার, এটা ধরতেই পারতেছি না আমি। যাই হোক, এটা দেখাচ্ছি আটষট্টি হাজার দুইশো, কানের টপ গোল্ড অ্যান্ড ডায়মন্ড, তাই না? আটষট্টি হাজার দুইশো। এন্ড এখান থেকে দেখি তাহলে আমাদের জন্য ইজি হবে। এখানে একটা আছে ব্লু এর মধ্যে, এটা আমি বলে দিই এইটি ফোর থাউজেন্ড, এটা এইটি ফোর থাউজেন্ড ব্লু স্টোনের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা এইটি ফোর থাউজেন্ড। এটা হচ্ছে আমাদের this is fifty two two thousand, this is, এটা ধরেন আপনি বের হয়ে গেছে, ধরে
উপরে না।
উল্টে পাল্টে এক লাখ দুই বিশ হাজার,
এক লাখের মধ্যে আছে সবগুলো, বলে দেন।
এক লাখ বিশ হাজার টাকাটা বলবো না, এক লাখ বিশ হাজার টাকা এটা। এটা হচ্ছে আমাদের এক লাখ সাঁইত্রিশ হাজার দুইশো টাকা এরকম। এই যে এটা, হ্যাঁ হ্যাঁ পড়ে যাবো, প্লিজ ধরেন। এটা হচ্ছে এক লাখ সাঁইত্রিশ, ইয়ারিং এর টপ কিন্তু। এরপর এটা হচ্ছে sixty thousand, this is sixty thousand.
hello,
Here we go, such a beautiful lady, thank you. আমি একটা সেফটি পিন লাগাইছি, আপনারা কি দেখছেন? ষোলো হাজার টাকার একটা সেফটি পিন লাগাইছি আমি।
ওই যে বাকি চারটার টাকা দিছিলাম তো, হ্যাঁ টাকা নিয়ে গেছি।
এই সেফটি পিন চাইলে আপনারা ওই যে কি পরে না ছেলেরা, ব্লেজার পরে না, ব্লেজারের মধ্যে ইউজ করতে পারবেন। But this is a locket, but আমি সেফটি পিন লকেট তো সেফটি পিনের মধ্যে ইউজ করেছি। Okay, next moving on to our diamond earrings, which is fifty-nine thousand two hundred. This one fifty-nine thousand two hundred. Second love with the blue stone one, এটা হচ্ছে fifteen thousand six hundred. Oh my god, এটা এত কম, fifteen thousand six hundred. এটা fifteen thousand six hundred.
ভাই কই আছেন?
এটা কি নব্বই হাজার? হ্যাঁ, এটা নব্বই হাজার।
হ্যাঁ কই যান?
This one is নব্বই হাজার। আচ্ছা, এটা ফিফটিন থাউজেন্ড নাকি এক লাখ বলো তো?
এক লাখ পঞ্চাশ হাজার, ছাপ্পান্ন হাজার।
তবে শান্ত হবে যা লাগবে।
এক লাখ ছাপ্পান্ন হাজার। আমি এটা পনেরো হাজার টাকা বলছি, my bad, please এটা শুনেন না কেউ, আমি যেটা বলছি একদম কাট যা বলছি। তারপর এই গ্রিনটা হচ্ছে এক লাখ এইটি সিক্স থাউজেন্ড না, one lakh eight eight thousand six hundred. এটা হচ্ছে one lakh eight thousand six hundred. যেটা উল্টায় পাল্টায় আছে, সোজা করে ফেললাম।
হ্যালো,
এরপর স্টারটা হচ্ছে one lakh thirty six thousand, এটা হচ্ছে one lakh thirty six thousand. তারপর এটা হচ্ছে ওয়ান লাখ নাইন থাউজেন্ড, ঠিক আছে, ওয়ান লাখ নাইন থাউজেন্ড।
আপনি কি বাসা নিতে চাচ্ছেন?
তারপর এটা হচ্ছে সেভেন্টি সিক্স থাউজেন্ড। এই স্কোয়ারটা I like it, স্কোয়ারটা is unique. This is one lakh forty eight thousand. এরপর this one is eighty four thousand. এই যে এটা গোল্ডেন ডায়মন্ড দেখাচ্ছি কিন্তু। This is এক lakh sixty six thousand, one lakh six thousand. এরপর one one lakh Eighteen thousand, one lakh eighteen thousand. এরপর one lakh two twelve thousand four hundred and forty. So puzzled নাম্বারগুলা আমার জন্য। সিম্পল রিং দেখান আপু, গোল্ডের ব্রেসলেট হবে, অফকোর্স হবে আপু, চলে আসবেন স্টোরে আমাদের।
একটু ভেরিয়েন্ট গুলো দেখাই দেন যে এই টাইপের গুলো পাবেন।
এই টাইপের পাবেন গোল্ড অ্যান্ড ডায়মন্ড, এগুলো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ব্রেসলেটস, এটা খুব সুন্দর। এরপর এটা হচ্ছে আমাদের এই যে আরেকটা ব্রেসলেট, এটা আরেকটা ব্রেসলেট, সেম সেম। এরপর এটা তো খুব সুন্দর ঝাঁকানাকা ঝুলতেছে। এরপর আমরা দেখবো লকেটস, পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে ডায়মন্ড অ্যান্ড গোল্ডের মধ্যে লকেটস একটু দেখাই দিই আপনাদের, দেখেন পঞ্চাশ থেকে ষাটের মধ্যে লকেটস দেখিয়ে দিলাম, একটু দেখে নেন, স্ক্রিনশট নিয়ে নেন, তাহলে বেটার হবে।
এগুলো রেঞ্জ পঞ্চাশ থেকে ষাট। এই
ফিফটি থেকে সিক্সটি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন diamonds along with the gold. লেলো
তন্মনিয়া,
this is pendant, না এটা কি বলে, নেকলেস, তন্মনিয়া।
তন্মনিয়া,
ও এটা this has a name, তন্মনিয়া।
ডায়মন্ডের তন্মনিয়া
So এগুলোর প্রাইস
একটা লেখা আছে, এটা দেখে বলুন,
সেভেন্টি এইট থাউজেন্ড। তন্মনিয়া, ডায়মন্ডের তন্মনিয়া। এগুলো যে ছোট আমার হাতে ধরতে পারতেছে। আপু গোল্ড দেখে শান্তি লাগে, টাকার কথা শুনলে কষ্ট লাগে। So me, this is so me. এখনই এরকম কষ্ট লাগছে, দুই লক্ষ হলে কি করবেন বলেন? দুই লক্ষ ভেরি সুন হয়ে যাবে। কেনার ইচ্ছা থাকলে কিনে ফেলেন। আয় আমার সেফটি পিন, ষোলো হাজার টাকার সেফটি পিন করছি ভাই। And then there is this one, এটার প্রাইস তো লেখা নেই,
বলে দেন। পঞ্চাশ এক লাখ না, ফর্টি ফাইভ সেন্ট তো কত, পঁয়ষট্টি সত্তর বলে দেন,
সিক্সটি ফাইভ সেভেন্টি। এনিওয়েজ এটা এক লাখ এক লাখ এগারো দশ হাজার, এক লাখ দশ হাজার this one. চুড়ি দেখাবেন কেন এক ভরির মধ্যে?
সত্তর হাজার
this is সত্তর হাজার,
দেবে না, আমারটা শোনা যাবে,
এটা হচ্ছে সত্তর হাজার।
চলে যাচ্ছে।
এটাও সত্তর। এগুলো তো গোল্ডেন ব্রেসলেট।
This is সত্তর হাজার গোল্ডের ব্রেসলেটস। কি সুন্দর এটা, বালা বালা টাইপের, looks very posh and pretty. এখানে আছে আমাদের এগারো আনা এক রত্তি চার পয়েন্ট, প্রাইস বলবো না,
এগারো
আছে এইট পয়েন্ট ওয়ান নাইন।
এটা Eight point one nine,
হুম,
তেরো তো আপনার পনেরো
এক লাখ বিয়াল্লিশ। পরেরটা এইট পয়েন্ট সেভেন জিরো, এটা এক লাখ বিয়াল্লিশ।
এইটা এক লাখ বিয়াল্লিশ, এইটা এক লক্ষ বিয়াল্লিশ, আর এটা এগারো আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট।
এইট পয়েন্ট সেভেন এক লাখ পঞ্চান্ন হাজার এক লখ পঞ্চান্ন হাজার আটশো।
এক লাখ পঞ্চান্ন হাজার আটশো টাকা is this one.
আমার পনেরো।
না,
Nine point four one.
This one আমারটারই, just কালারটা গোল্ড আমারটার, আর এটা ডিফারেন্ট কালার, ঠিক আছে?
এটা কত? পনেরো পনেরো গ্রাম
আমারটারই সেম, কিন্তু এটার এখানে এরকম ঝুলবে, কি সুন্দর ঝুলবে।
এক লাখ তেষট্টি হাজার পাঁচশো।
এটা ট্রায়ো কালারের মধ্যে করা।
এক লাখ তেষট্টি হাজার পাঁচশো।
এক লাখ তেষট্টি হাজার পাঁচশো, বারো আনা পাঁচশো পাঁচ point.
Eleven point two six আপু।
তারপর এটার মধ্যে একটু ডিফারেন্ট ডিজাইনের আছে, এই জায়গার ডিজাইনটা দেখেন এবং এখানে ডিজাইনটা দেখেন।
এক লাখ চুরানব্বই হাজার
পনেরো আনা দুই রতি ছয় পয়েন্ট, এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকা this one, এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো।
এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো।
আপু, আপনার এটা কি আসলে টাকা লাগবে?
এক ভরি থেকে একটু কম আছে।
দেখেন তো একটু শেষ মনে হচ্ছে।
আপনার ওই হাতের চুড়িগুলো একটু দেখাই দেন।
আপনার বড়
আমার এই হাতে অনেকগুলো চুড়ি। This is কি
আমার কথা আপু,
একুশ ক্যারেট সলিড।
একুশ ক্যারেটের সলিড, তার মানে এক একটা এক এক ভরি করে হবে,
যদি না হয় বাসায় গিয়ে না হলে আপনি থ্রি ডেজ এর মধ্যে আপনি আমাদের বলুন, আমরা ফ্রি
বারো পয়েন্ট হ্যাঁ,
এক একটা এক ভরি করে,
আপনার ইয়ে কোনো খরচ
এক ভরি বেশিও আছে।
এক ভরির বেশি আছে, এক একটা এক ভরির মতন।
যদি এক না পাওয়া
এক ভরির বেশি।
আপু কিছু ব্যান্ড রিংস দেখান।
বারো পয়েন্ট টু থ্রি।
ও আজকে কত দেখাবো, শোরুমে চলে আসেন।
শোরুমে আসতে হবে আপু, শোরুমে আসতে হবে, সব কালেকশন হচ্ছে পাবেন। আপু বারো পয়েন্ট টু থ্রি, এটা দুই লাখ বারো।
দুই লাখ বারো। চলে আসবেন, কোনো সমস্যা নেই।
এটা দুই লক্ষ বারো হাজার টাকা। This is দুই লক্ষ বারো হাজার টাকা।
এক সপ্তাহের মধ্যে আসলেই হবে, এত তাড়াহুড়ো না, এক সপ্তাহের মধ্যে আসলেই হবে।
দুই লাখ বারো। বারো বারো গ্রাম না, বারো আনা। না না বারো গ্রাম।
এক ভরি,
সাইজ তেরো
এক ভরি এক রতি চার,
এটা আপনার মতো লুজ হচ্ছে, আপনি হয়ে যাবে।
এক সাইজ
এক ভরি
পনেরো
বুঝে নাই,
এক আনা,
নিলে বেশি লুজ হবে,
এক দশমিক ছেষট্টিতে আছে।
এক ভরি এক আনা চার রতি সাত পয়েন্ট আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দুই লাখ বারো।
দুই লক্ষ, দুই লক্ষ বারো।
পনেরো নিলে লুজ হবে। এটা হচ্ছে আপনার তেরো, আপনার চোদ্দ লুজ হয়, আপনার
এক হচ্ছে আমার লাইফ
ওকে, আমার এই কানের দুটো প্রাইস বলো।
সাইজ হচ্ছে আপনার তেরো, কিন্তু এটা আপনার আপনারটা চল্লিশ।
নাও নাও, আমি আন্দাজে বলছি, আমি আন্দাজে বলছি।
এটা তো দুই লাখ ছাপ্পান্ন বলেছে। না না,
হ্যাঁ, আমি কেমনে জানবো?
আপনার কথা বলে রাখেন।
এটা লাগবে,
না।
এটা হচ্ছে আপু প্রাইস আপডেট দিয়ে দেওয়া হবে, খুলতে হবে খুলতে হবে না, প্রাইস আপলোড দিয়ে দিব আমরা।
একটা হলে হয়। আচ্ছা, প্রাইস আপডেট দিয়ে দিব। সো আর কি, আর তো কিছু নয় আজকের মতন। এটা বলে দাও,
আচ্ছা বলি,
আপনাদের জন্য ইয়ারিং এর প্রাইসটা বলে দিচ্ছি।
Eleven point five six.
এটার প্রাইসটা বলে দিচ্ছি আমাদের ঝুমকা।
এক লাখ বিরানব্বই হাজার তিনশো। একুশ ক্যারেট।
আমি ঝুটা হয়ে গেলাম। এটা এক লক্ষ বিরানব্বই হাজার তিনশো। আমি এটা আড়াই লাখ প্লাস বলতেছি, কারণ আপু বলছে দুই লাখ প্লাস হবে, বাট এটা এক লক্ষ what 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 এক লক্ষ এইটি ফাইভ থাউজেন্ড, বিরাশি
One point six seven
না, এক লাখ বিরানব্বই হাজার তিনশো।
বিরানব্বই হাজার তিনশো, মানে দুই লাখ বলা যায় অলমোস্ট, না?
ওর প্রাইস আপনার সাতাশ হাজার ছশো।
কিছুদিন পর কিন্তু আরো বেড়ে যাবে।
হ্যাঁ, দুই লাখই হয়ে যাবে আজকের price.
এটা হচ্ছে আজকের প্রাইস।
So that's all everyone, thank you so much for watching today's live. আশা করি সবাই আমাদের দুটো আউটলেটে ভিজিট করবেন, বেশি বেশি করে ভিজিট করে পারচেজ করতে হবে, আমার লাইভ দেখে না। তো thank you everyone, আল্লাহ হাফেজ, বাই বাই সবাইকে।